আমরা তখন একটা অপারেশন করতে গিয়ে আমরা প্যানিকই হয়ে যেতাম, আমাদের হাত পা কাঁপতো যে এই মাকে আমি অপারেশন করতে যাব এই স্যালাইন দিয়ে, তার পরবর্তীকালে আমার কী হবে আমি কিচ্ছু জানি না।
রিঙ্গার ল্যাকটেট, মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যুতে কাঠগড়ায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি এই স্যালাইন, রাজ্য জুড়ে শোরগোল। কর্ণাটকে বহু আগে এই রিঙ্গার ল্যাকটেটের জেরে প্রসূতি মৃত্যুর অভিযোগ উঠলেও কেন দিনের পর দিন, মাসের পর মাস তা পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে ব্যবহার করা হয়েছে তা নিয়ে এখন নানা প্রশ্ন। যদিও রাজ্য সরকার এখনও এই প্রশ্নগুলোর কোনো সুনির্দিষ্ট উত্তর দেয়নি। আর এই আবহেই কলকাতা হাইকোর্টে উঠল স্যালাইন প্রয়োগ ও প্রসূতিদের মৃত্যুর প্রসঙ্গ। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে মামলার শুনানির সময় আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, দু হাজার পনেরো সালের জুন মাসে আলিপুরদুয়ারের এক চিকিৎসক এই স্যালাইন নিয়ে অভিযোগ করেন। যেহেতু তিনি মুখ খোলেন তাই তাঁর বিরুদ্ধে পদক্ষেপ নেয় রাজ্য। কর্ণাটকে এই সংস্থাকে তিন বছর ব্যান করে দেওয়া হয়। তারপরেও এই রাজ্য ওই সংস্থাকে কাজের সুযোগ দেয়। স্বাস্থ্য সচিব সব জেনেও কিছু করেননি। আদালতে এদিন যার কথা ওঠে সেই উদয়ন মিত্র আলিপুরদুয়ার জেলা হাসপাতালের চিকিৎসক ছিলেন। তখন হঠাৎ করে প্রসূতিদের মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। প্রায় বছর দশেক আগে দু হাজার পনেরো সালে হাসপাতালের সুপারকে এ বিষয়ে চিঠি দিয়ে জানিয়েছিলেন তিনি। চিঠিতে চিকিৎসক উদয়ন মিত্র লিখেছিলেন, গত কয়েক মাসে প্রসূতিদের শারীরিক জটিলতার হার অনেক বেড়ে গিয়েছে, বিশেষ করে সিজারের পর। কিন্তু যখন হাসপাতালের বাইরে থেকে নামী সংস্থার স্যালাইন কিনে দেয়া হয়েছে তখনই আর কোনো জটিলতা দেখা দেয়নি। কিন্তু এক অজানা কারণে নামী সংস্থার স্যালাইন কেনা বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে এইচডিইউতে থাকা সত্ত্বেও একই দিনে দুই প্রসূতির মৃত্যু হয়েছে।
তখন ওই এপ্রিল মাসের নাগাদ বেশ কিছু আমাদের ম্যাটার্নাল মর্টালিটি হয়, মানে মা প্রসূতি মাদার সিজার করার পর মারা যায়। এবং আমরা একটা পয়েন্ট আউট করেছিলাম যে ওখানে রিঙ্গার ল্যাকটেট বলে একটা সলিউশন, যেটা হলো মাকে দেওয়া হয় স্যালাইন হিসাবে, ইনফিউশন ফ্লুইড হিসাবে, সম্ভবত তার থেকে গণ্ডগোলটা হচ্ছিল। তো এটা নিয়ে আমরা তখন লোকাল যে অথরিটি আমাদের আছে, হায়ার অথরিটি, তাকে আমাদের তাদের ইনফর্ম করি। যতদিন পর্যন্ত বাইরে থেকে পারচেস করা হয়েছিল ততদিন পর্যন্ত ভালো ছিল। তারপরে দেখা গেল আবার কিছুদিন পরে ওটা পারচেস বন্ধ হয়েছিল, কারণ এটা লোকাল অথরিটি করেছিল তাদের লোকাল ডিসিশন নিয়ে। তারপরে যখন পারচেস বন্ধ হলো, আবার পুরনো স্যালাইন ইউজ করা হলো, তখন আবার ম্যাটার্নাল মর্টালিটি আরম্ভ হয়ে গেল। এবং এটা আমাদের অবজারভেশনটা নিয়ে আমরা তখন স্বাস্থ্য ভবন এবং আমাদের লোকাল সুপারিনটেন্ডেন্ট যারা আছেন তাদের আমরা ইনফর্ম করে একটা নোট শিট বানিয়ে আমরা জমা দিয়েছিলাম। সে সময় সেভাবে এটাকে নিয়ে আর বেশি এগোনো হয়নি এবং এগোয়নি উপর মহল থেকে, এবং আমাদের উপরে চাপ থাকে যে ওই স্যালাইন দিয়েই অপারেশন করার। তো সে সময় বলা হয়েছিল যে আপনারা ভালোভাবে অপারেশন করতে পারছেন না, সেই জন্য এরকম হচ্ছে। এখনও সে একই ঘটনা।
আশ্চর্যজনক বিষয় হল, এই চিঠি দেওয়ার পরই কেন তার বিভাগীয় তদন্ত শুরু হবে না তা জানতে চেয়ে চিকিৎসক উদয়ন মিত্রকে শোকজ করা হয়। শুধু শোকজ নয়, দু হাজার কুড়ি সালে মালদার চাঁচলে বদলি করে দেওয়া হয় তাকে। অসুস্থতার কারণে ছুটি নেন তিনি, তারপর আর চাকরিতে ফেরেননি।
আমাকে তারপরে শোকজ করা হয়েছিল, যে বলা হয়েছিল যে আপনি এসব ব্যাপারে মাথা ঘামাবেন না। একটা লোক বারবার করে একটা মৌচাকে ঢিল মারছে, সেই মৌমাছি তো কামড় দেবেই।
সে আমাকে কামড় দিয়েছে, আমাকে এখান থেকে সরিয়ে দিয়েছে।
আর এখানেই চিকিৎসকদের প্রশ্ন, কেন চিকিৎসকদের সতর্ক বার্তায় আগে থেকে কান দেয়া হয়নি?
দু হাজার পনেরো সালে একজন গাইনোকোলজিস্ট, আলিপুরদুয়ারের গাইনোকোলজিস্ট, তারা লিখিতভাবে অভিযোগ করেছিল তৎকালীন ওখানকার সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে স্বাস্থ্য প্রশাসকদের, মানে স্বাস্থ্য ভবনে। তারপরে সবাই ওই চোখে মানে চোখ বন্ধ করে কান বন্ধ করে তারা হচ্ছে বসেছিল, এর মধ্যে কোনো ব্যবস্থা কিন্তু নেয়নি।
কেন সতর্ক বার্তায় কান দেয়া হয়নি? কি উদ্দেশ্যে? নেপথ্যে বিশেষ কোনো স্বার্থ? এই প্রশ্ন কিন্তু জোরালো। রুমা পাল, অরিন্দম সেন ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।